এইবার পুজোতে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে, দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আর পুজোর কয়েকটি দিন কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের প্রভাবেই কিন্তু এই ঝড় বৃষ্টির পরিস্থিতি। সেক্ষেত্রে আগামী ষষ্ঠী নয় তারিখ থেকেই কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। ষষ্ঠীর দুপুরে কিন্তু আপনার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবেই পুজোর চার পাঁচ দিন কিন্তু প্রবল ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সেক্ষেত্রে ষষ্ঠীর দিন আপনারা দেখতেই পাচ্ছেন দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই কিন্তু আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া খড়গপুর, আপনার এদিকে আপনার এদিকে রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে আপনার রয়েছে মুর্শিদাবাদ, সর্বত্রই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া আপনার বর্ধমান, কাটোয়া এগুলোতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেই সঙ্গে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ পুজোর শুরুর সঙ্গে সঙ্গেই কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে। তো সেক্ষেত্রে নতুন করে এই যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এই ঘূর্ণাবর্তের প্রভাব কোথায় কতটা পড়তে চলেছে, এই নিম্নচাপের প্রভাবে কবে কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, পুজোর কয়েকটা দিন কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে, এই নিয়ে কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, কোথায় কতটা পরিবর্তন হতে পারে, কোথায় কতটা বৃষ্টি, তো এই মুহূর্তে উপগ্রহ চিত্র আপনার যেটা বলছে, এই মুহূর্তে উপগ্রহ চিত্র আপনার যেটা বলছে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, ঝাড়গ্রামের কিছু অংশ, আরামবাগ, কাটোয়া, চন্দননগর, সুরি এগুলোতে কিন্তু গভীরভাবে মেঘলা রয়েছে আকাশ। সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে আপনার এই ঝাড়গ্রামের এই অংশ, এছাড়া বাঁকুড়ার এই অংশে কিন্তু আগামী কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনাও থাকছে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকার বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু আপনার এই যে ঘূর্ণাবর্ত মানে একটা মেঘ আসছে, এই মেঘের প্রভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরে আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, মেঘলা আকাশ এবং পুজোর কয়েকটি দিনের মেঘলা আকাশ মানে আবহাওয়ার দিকে লক্ষ্য করব।
সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট যেটা বলছে যে উত্তরবঙ্গের সব কয়টি জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে আপনার রয়েছে কালিম্পং, এগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তবে কোচবিহারে ভারী বৃষ্টি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। আর এদিকে আপনার রয়েছে এদিকে আপনার বীরভূম আর মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া, দুই চব্বিশ পরগনা, অর্থাৎ বাংলাদেশ লাগোয়া যে জেলাগুলি রয়েছে সেগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি। আপাতত আজকে আগামীকাল দক্ষিণবঙ্গের কোথাও সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘ হচ্ছে, আকাশ কী পরিস্থিতি তৈরি হচ্ছে। তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আগামীকাল আগামীকাল সকাল থেকেই কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ, বিশেষ করে বাংলাদেশ লাগোয়া অঞ্চলগুলিতে কিন্তু মেঘলা আকাশ থাকবে। আর বাংলাদেশের ক্ষেত্রে তো প্রবল ঝড় বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। আগামীকাল সকাল সাতটা আটটা নাগাদ বাংলাদেশ লাগোয়া যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, এগুলোতে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে আর সেই সঙ্গে কিন্তু মেঘলা আকাশ হবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। বিকেলের দিকেও কিন্তু একইভাবে মেঘ থাকছে। রবিবার আপনার ছয় তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন নেই, মেঘ থাকছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু একটা ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে আর কি, মেঘলা আকাশটা বেশি থাকবে। সোমবার আপনার সাত তারিখ, সেক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকছে। মঙ্গলবার আট তারিখের ক্ষেত্রেও কিন্তু হালকা মেঘ থাকছে। বুধবার আপনার নয় তারিখ, সেক্ষেত্রেও কিন্তু মেঘ থাকছে। অর্থাৎ ষষ্ঠীর দিন কিন্তু সকাল থেকেই মেঘলা আকাশ ঢাকা থাকবে বাংলাতে। এবার যদি আমরা একটু বৃষ্টির দিকে লক্ষ্য করি যে বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, তো বৃষ্টিরও কিন্তু একটা বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টি কিন্তু চলবে, আগামী কয়েকদিন বৃষ্টি চলবে। সেক্ষেত্রে আগামীকাল আজ আপনার বাংলার সব কয়টি জেলাতে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছিল যে বৃষ্টি হবে, আগামীকালকের ক্ষেত্রে কিন্তু সেভাবে বলছে না। বাংলাদেশের লাগোয়া যে অঞ্চলগুলি রয়েছে সেটা আমরা লক্ষ্য করলাম, সেই জেলাগুলিতে মঞ্চ কেবলমাত্র বৃষ্টি হবে, বাকি কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। আগামীকাল আপনার দুপুর বারোটার দিকে যদি আমরা লক্ষ্য করি, সেক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার এই যে একটি নিম্নচাপ আসছে, এর প্রভাবে কিন্তু আপনার কলকাতা সহ কলকাতা সহ বাংলাদেশ লাগোয়া দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া আর আপনার এদিকে মুর্শিদাবাদ, এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা। এছাড়া উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, বাংলাদেশের কিন্তু সব কয়টি জেলাতেই বৃষ্টি। এছাড়া আমাদের ত্রিপুরা আর অসমের বিস্তীর্ণ অঞ্চল, এগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাঁচটা ছটা নাগাদ সেক্ষেত্রেও কিন্তু বৃষ্টি, তবে যেটা বেশি বৃষ্টি হচ্ছে আপনার নদিয়া আর মুর্শিদাবাদে কিছু অংশ, উত্তর চব্বিশ পরগনায় কিছু অংশে কিন্তু বেশি বৃষ্টি হচ্ছে। ছয় তারিখ আপনার হচ্ছে রবিবার, সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, আপাতত সেভাবে ভারী বৃষ্টি নেই। সোমবার আপনার সাত তারিখ, সেক্ষেত্রেও কিন্তু হালকা থেকে একটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। তবে সকালের দিকে সেভাবে বৃষ্টি নেই, সময় যত গড়াবে তত কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে।
আট তারিখ আপনার হচ্ছে পঞ্চমী, সেক্ষেত্রেও কিন্তু আকাশ মোটামুটি আংশিক মেঘলা থাকবে, পুজো কিছুটা দেখতে পাবেন। তো তারপরেই ন ষষ্ঠী থেকেই ষষ্ঠী থেকেই কিন্তু আবহাওয়ার বড় বদল হবে, বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। তবে পঞ্চমীর রাতে ভোর রাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার আপনার হচ্ছে রবি বুধবার আপনার নয় তারিখ, সেক্ষেত্রেও কিন্তু একইভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে, আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তো এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি যে তাপমাত্রা কতটা কী পরিবর্তন হচ্ছে, সেক্ষেত্রে তাপমাত্রারও আপাতত বড় কোনো পরিবর্তন নেই। কলকাতা সহ পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে কিন্তু তাপমাত্রা থাকবে তিরিশ বত্রিশের কাছাকাছি। এছাড়া আপনার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এগুলোতেও কিন্তু তাপমাত্রা তিরিশের কাছাকাছি থাকবে। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।